আজব এক ফ্যান আসছে যেটা কিনা গরমে দিবে ঠান্ডা বাতাস, আবার শীতে দিবে গরম বাতাস।
অবশ্যই ভাই, এটাই সত্যি ভাই।
মাথা নষ্ট করা ভাই, ফ্যানটা চালান তো দেখি।
এই দেখুন ভাই, ফ্যানটা স্যার তুফানের গতিতে বাতাস হবে। আমি আপনার ফ্যান বিক্রি করবো, আমি এক কথা আপনার বাতাস বিক্রি করবো কিন্তু।
কয় পাখার ভেতরে ভাই?
আট পাখার রাজকীয় ডিজাইনের ফ্যান কিন্তু ভাই।
বাতাসটা যদি আমরা দেখেন, দেখেন দর্শক, এটা ষাট ইঞ্চি।
অবশ্যই ভাই, এই ফিতা দিয়ে মেপে দেখিয়েছি ষাট ইঞ্চি ফ্যান, সবচেয়ে বড় সাইজ ফ্যান কিন্তু ভাই। কতটা চমৎকার কিন্তু এই ফ্যানটা কিন্তু।
আচ্ছা আচ্ছা, এইটা যখন চালাবেন দেখা যাচ্ছে আপনার ঘরে কিন্তু আর কিছু লাগবে না। বাতাসটা দেখেন, অস্থির একটা বাতাস হবে।
ভিতরে ব্যবহার করেন জাপানিজ ডাবল বল বেরিং তিনশো আশি আরপিএম ইনভার্টার টেকনোলজি ফ্যান। গরমের সময় ঠান্ডা বাতাস, ঠান্ডার সময় গরম বাতাস। এখানে ছয় স্পিড ব্যবহার করা রয়েছে, প্লাস রিভার্স সিস্টেম করে এক ঘন্টা, দুই ঘন্টা, চার ঘন্টা পর্যন্ত এটা অপারেটিং করতে পারবেন।
মানে ডানে বায়ে এটা দুই দিকেই ঘুরবে।
দুই দিকে ঘুরবে। আমি এখন আপনি বলছেন ভাই যে ষাট ইঞ্চি আসলে অরিজিনাল আছে কিনা, এই দেখেন এখানে হচ্ছে হলো একত্রিশ, আর এখানে দেখেন হচ্ছে ষাট।
আচ্ছা আচ্ছা, ষাট ইঞ্চি ফ্যান, এটার গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
এই দেখেন, অবশ্যই আমাদের প্রত্যেক ফ্যানের অফিসিয়ালি থাকবে সেভেন ডেজ থাকবে রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর কোয়ালিটি গ্যারান্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি কিন্তু একেবারে।
আচ্ছা, যারা ষাট ইঞ্চি ফ্যান নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তেই ডেলিভারি দেওয়া যাবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসতে পারেন।